আসসালামু আলাইকুম, welcome to Tamanna studios. আচ্ছা, বিয়েবাড়িতে যে রোস্ট তৈরি করে সেটা যদি আমরা বাসায় বানাই, ওফ, ভাবতেই কি ঝামেলার মনে হয়, তাই না? আসলে কি রোস্ট বানানো এতটা ঝামেলার? অবশ্যই না। আপনি চাইলে ঘরে থাকা উপকরণের সাথে অল্প কিছু উপকরণ অতিরিক্ত ব্যবহার করেই বিয়েবাড়ির রোস্টের স্বাদ পেতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে বাসায় রোস্ট তৈরি করি। এবং অবশ্যই এটা ব্রয়লার মুরগি দিয়ে রোস্ট যে শুধু দেশি মুরগি দিয়েই করতে হবে এটা কিন্তু না, বা সবসময় রোস্টের ক্রেভিংস উঠলেই যে ঘরে দেশি মুরগি থাকবে তাও না। তাই ব্রয়লার মুরগি দিয়ে কীভাবে খুব ভালো এবং মজাদার রোস্ট তৈরি করা যায় সেটাই আজকে দেখাবো। তাহলে চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি এলাচ, দারুচিনি, লং, কালো এলাচ, জয়ফল, জয়িত্রী নিয়ে হালকা একটু টেলে গুঁড়ো করে নিয়েছি। পরিমাণটা আমি বললাম না, যেহেতু আমি অল্প রান্না করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এরপর আমি কিছুটা কাজু বাদামও ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে এখানে চীনা বাদাম বা অন্যান্য যে কোনো বাদাম ইউজ করতে পারবেন এবং চাইলে এটি স্কিপও করতে পারবেন। এরপর এখানে আমি তিন থেকে চার টেবিল চামচের মতো টক দই ইউজ করেছি। টক দইটাও আপনারা চাইলে স্কিপ করতে পারেন অথবা গুঁড়ো দুধের সাথে একটু লেবু মিশিয়েও নিতে পারেন, এতেও সেম কাজটাই করবে, ফ্লেভারের কোনো হেরফের হবে না। এরপর এখানে আমি আদা রসুন বাটা এবং একটু কালারের জন্য বা একটু হালকা ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, এক টেবিল চামচের মতো ধনিয়া গুঁড়ো এবং জিরার গুঁড়ো অ্যাড করে নিয়েছি আর হালকা একটু লবণ দিয়েছি। লবণটা আমি পরবর্তীতে আবার দেব। এরপর সব কিছু একসাথে মিশিয়ে আমি একটা মশলা তৈরি করেছি। আর এখানে আমার সেই শুরুতে যেই জয়ফল, জয়িত্রী এবং এলাচ, দারচিনিগুলোকে একবার আমি গুঁড়ো করে নিয়েছিলাম সেটাও এখানে ইউজ করে দিচ্ছি। আমি এখানে সবটুকু দেব না, কিছুটা রেখে দেব, রোস্ট উঠানোর আগে ফ্লেভারের জন্য উপর দিয়ে দিয়ে দেওয়ার জন্য রাখবো। এরপর আমি এখানে টমেটো কেচাপ ইউজ করেছি। এটা প্রয়োজন মতো, টোটালি আমি আমার যতটুকু প্রয়োজন ততটুকু ইউজ করছি, আপনারাও তাই করবেন। আমি যেহেতু এখানে একেবারেই অল্প রান্না করছি, শুধু একজনের জন্য, তো আমি সেই হিসেবেই মশলাটা দিচ্ছি, আপনারাও দিবেন। আরেকটা কথা, আমি শুরুতেই একটু ঝালের জন্য গোলমরিচ ইউজ করেছিলাম, মানে ক্রাশড করা, তো আপনারা চাইলে সেটা অ্যাড করতে পারেন, না হলে হয়তো বা একটু লঙ্কা গুঁড়োই বাড়িয়ে দিবেন যদি ঝাল পছন্দ করেন। এরপর আমি মাংসটাকে, এখানে আমি ব্রয়লার মুরগি নিয়েছিলাম, বললামই তো আমি শুধু আমার জন্যই করেছি যেহেতু আমি একা। তো এখানে আমি এটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এরপর হালকা একটু হলুদ, একেবারে না দিলেও হবে, তবে আমি একটু দিয়েছি যাতে কালারটা সুন্দর আসে। আপনারা চাইলে এখানে যে হলুদটা স্কিপ করতে পারেন। আমি অল্প একটু দেওয়ার কারণ হচ্ছে এটাতে যেহেতু ব্রয়লার মুরগি তাই কোনো বাজে স্মেল আসবে না, এর জন্যই মেনলি দেওয়া। এরপর আমি কড়াইয়ে আবারও কিছুটা তেল দিয়ে দিয়েছি। অবশ্যই রোস্টের জন্য তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, না হলে মশলাটা পুড়ে যেতে পারে, সেক্ষেত্রে তেতো লাগতে পারে। এরপর আমি এখানে পেঁয়াজ কুচি দিয়েছি এবং আবারও সেই তেজপাতা দিয়ে দিয়েছি অ্যান্ড মশলাটা সে ব্লেন্ড করে রাখা মশলার মিক্সচারটা এখানে দিয়ে দেব। এরপর ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে কষিয়ে নেব। অবশ্যই আপনাকে সময় নিয়ে কাজটা করতে হবে। আপনি যত বেশি মশলাটা কষাবেন তত বেশি এর টেস্ট ভালো হবে। এই তো মশলাটা যখন এই পর্যায়ে চলে আসবে তখন আমি অবশ্য হালকা একটু পানি অ্যাড করে আবার মশলাটাকে কষিয়েছিলাম, যেটা আমি এখানে অ্যাড করতে পারিনি, ভিডিও ক্লিপটা দিতে পারিনি হয়তো কোনো কারণে। এরপর আমি আবারও কষানো হয়ে গেলে এখানে মুরগির মাংসটা দিয়ে দেব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপর হালকা একটু পানি ইউজ করব। পানিটা আমি এখানে অল্প ইউজ করব, যেহেতু এটা ব্রয়লার মুরগি অ্যান্ড আমি আগে থেকে এটাকে হালকা একটু ভেজে নিয়েছি, তাই এটা কুক হতে বেশিক্ষণ সময় লাগবে না। এরপর ওঠানোর আগে অবশ্যই রোস্টে একটু চিনি দেবেন। যারা চিনি খেতে পছন্দ করেন বা রোস্টে একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করেন তারা একটু চিনি দিয়ে নেবেন। আমি এখানে দিয়ে দিচ্ছিলাম আমার পছন্দ মতো, যতটুকু আমি পছন্দ করি। তারপর কিছুক্ষণ চুলার উপর রাখবেন। আপনারা এখানে ফ্লেভারের জন্য কেওড়া জল ইউজ করতে পারেন অ্যান্ড অবশ্যই যদি ঘরে কাঁচামরিচ থাকে দিয়ে দিবেন, এতে স্মেলটা ভালো আসে। তারপর আমি কিছুক্ষণ চুলা এরকম আছে বসিয়ে রেখে রোস্টটা উঠিয়ে নেব। অ্যান্ড এই তো দেখতেই পাচ্ছেন, ও আমি সেই গুঁড়ো করে রাখা শুরুর দিকে যেই মশলাটা আমি হালকা একটু টেলে নিয়েছিলাম সেই মশলা থেকে কিছুটা মশলা আমি উঠিয়ে রেখেছিলাম, সেই মশলাটাও আমি এখন রোস্টটা উঠানোর আগে আর কি দিয়ে দেবো। এতে করে খুব সুন্দর একটা রোস্টের স্ট্রং ফ্লেভার আসবে মশলা থেকে। তো আমি সেটা দিয়ে নিচ্ছি অ্যান্ড ভালোভাবে নেড়ে চেড়ে উপরে কিছু কাঁচামরিচ দিয়ে নিচ্ছি যাতে স্মেলটা ভালো হয়। তারপর আমি এটা পরিবেশন করব। দেখলেন তো কতটা সহজ আর কত অল্প সময়ে অল্প উপকরণে তৈরি করা সম্ভব। আমি চেষ্টা করেছি পুরোটা না টেনেই দেওয়ার। আপনারা অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন এবং কেমন হয়েছে তা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি মাঝে মধ্যেই এরকম হুটহাট করে যখন খেতে ইচ্ছে করে তখন ব্রয়লার মুরগি দিয়েই বানিয়ে নিই। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।